আব্বা জান, ও যুবকেরা, জল খাইরা, এইবার লোকটা ইন্তেকাল করেছে। আপনার গ্রামের কম বেশি লোক এসে বলছে, ছেলে, ও ছেলে রে, তোমার আব্বার কাছে টাকা পাবো? এই বলতে লেগেছে বাবা, এক এক করে বলতে লেগেছে। বলার পরে এইবার দেখা গেল আব্বার এক সবার মাল দিতে দিতে, টাকা দিতে দিতে, ঋণ শোধ করতে করতে ওই ছেলেটার ভিটে বাড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেল। বাচ্চাগুলোর খাওয়া হয় না। বাচ্চাগুলো ডেকে বলে, কাব্বু, ও কাব্বারে, আজকে কয়েকদিন হয়ে গেল ওই ছেলেটার কাপড়ার আল্লাহওয়ালা লোকের ছেলেটা, আবার দুটো ছেলে ছিল, বিবি ছিল, চারজন ছিল ওই ফ্যামিলির ভিতরে। বাবা চারজন বড় কষ্টে আছে, কেন সম্পত্তি সব বিক্রি হয়ে গেছে, টাকা।